হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আগের ক্লাসে তোমাদেরকে আমি ডব্লিউ কীভাবে লিখতে হয় সেটা লিখে দেখিয়েছিলাম। আজকে বন্ধুরা আমি তোমাদেরকে ছোট হাতের x কীভাবে লিখতে হয়, চলো বন্ধুরা আমি তোমাদেরকে লিখে দেখাবো। তার আগে বন্ধুরা তোমাদের একটা কথা বলতে চাই, সেটা হলো তোমরা যারা আমার ভিডিও দেখবে তারা আমার লেখা দেখে আমার সাথে লেখা প্র্যাকটিস করো। বেশি বেশি লেখা প্র্যাকটিসের মাধ্যমে তোমরা সুন্দর একটা বর্ণ লিখে ফেলো বন্ধুরা। তাহলে বন্ধুরা আর দেরি না করে তোমরা আমার সাথে লেখা প্র্যাকটিস করো। তাহলে বন্ধুরা দেখো আমি x কীভাবে লিখি সেটা আমার সাথে ফলো করো বন্ধুরা। এইভাবে একটা বাঁকা একটা টান, তারপর এখান থেকে আরেকটা বাঁকা টান, হয়ে গেল x। দেখো বন্ধুরা, এইভাবে একটা বাঁকা টান, তারপর এখান থেকে আরেকটা বাঁকা টান, হয়ে গেল x। দেখো বন্ধুরা, আমি আবারও লিখছি x। দেখো বন্ধুরা, আমি আবারও লিখছি, হয়ে গেল x। আবারও তোমাদেরকে আমি লিখে দেখাচ্ছি, যাতে করে তোমরা সুন্দরভাবে লেখা সঠিক বর্ণটা শিখতে পারো। আর সঠিক বর্ণ যখন শিখতে পারবে তখন তোমরা পুরো একটা বাক্য সুন্দর করে লিখতে পারবে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার x লেখা কিন্তু হয়ে গেছে।